পাওয়ার টিলারের ত্রুটি বিচ্যুতি মেরামত। পাওয়ার টিলার পরিচালনা করতে গেলে কিছু কিছু যন্ত্রাংশের অসুবিধা বা ত্রুটি বিচ্যুতি হওয়া স্বাভাবিক। তবে সকল প্রকার অসুবিধা নিজে নিজে ঠিক করা যায় না, এজন্য ওয়ার্কশপের সাহায্য নিতে হয়। যেমন ইঞ্জিনের কোনো অসুবিধা হলে ওয়ার্কশপের সাহায্য নেওয়া প্রয়োজন। কিন্তু কিছু কিছু যন্ত্রাংশের ত্রুটি বিচ্যুতি বা অসুবিধা হলে নিজে নিজেই ঠিক করে নেওয়া যায়। তেমন কিছু যন্ত্রাংশের ত্রুটি বিচ্যুতি বা অসুবিধা হলে কিভাবে ঠিক করে নেওয়া যায় সে সম্বন্ধে এবার আমরা জানব। স্টার্ট না নেওয়া। অনেক সময় জ্বালানি ফিল্টার থেকে নির্দিষ্ট পরিমাণ জ্বালানি বের হয় না, তখন ইঞ্জিন স্টার্ট নিতে অসুবিধা হয়। এজন্য জ্বালানি ফিল্টার পরীক্ষা করুন। ফিল্টারের নিচে জমে থাকা ময়লা পরিষ্কার করুন। প্রয়োজনে ফিল্টার খুলে ভালো করে ডিজেল দিয়ে ধুয়ে নিন। Main clutch lever. Main clutch lever চালনা করতে অসুবিধা হলে লক নাট ঢিলা করুন। এরপর অ্যাডজাস্টিং ফিকচারের সাহায্যে মেইন ক্লাচ লিভারের আইডিলিং ক্লিয়ারেন্স বিশ হতে পঁচিশ মিলিমিটার করুন। এবার লক নাটটি এঁটে দিন। ব্রেক। মেইন ক্লাচ লিভারটি ব্রেক অবস্থানে রাখার পরও ব্রেক না হলে অথবা অফ অবস্থানে রাখার পর ব্রেক মুক্ত না হলে মেইন ক্লাচ লিভারটিকে অফ অবস্থানে রাখুন। ব্রেক সমন্বয় করার নাটটি ঢিলা করুন। তারপর নাটটি এদিক ওদিক নাড়িয়ে দেখুন কোন অবস্থানে ব্রেকের টেনশন স্প্রিংটি কাজ করছে, সেই অবস্থায় নাট লাগিয়ে দিন। স্টিয়ারিং ক্লাচ। স্টিয়ারিং ক্লাচ যদি কাজ না করে সেক্ষেত্রে প্রথমে অ্যাডজাস্টিং ফিকচারের লক নাটটি ঢিলা করুন। স্টিয়ারিং ক্লাচ লিভার মুক্ত করতে প্যাঁচ ঘুরিয়ে অ্যাডজাস্টিং ফিকচারটি লম্বা করুন। অন্যদিকে স্টিয়ারিং ক্লাচ লিভারটি সহজে কাজ না করলে উল্টো দিকে প্যাঁচ ঘুরিয়ে অ্যাডজাস্টিং ফিকচারকে খাটো করুন। চাপা অবস্থায় স্টিয়ারিং ক্লাচ লিভার ও হ্যান্ডেল পাইপের মধ্যে যদি ক্লিয়ারেন্স দুই থেকে তিন মিলিমিটার হয় তাহলে বুঝতে হবে সামঞ্জস্য করা সঠিক হয়েছে। এ অবস্থায় নাটটি এঁটে দিন। V belt tension. V belt সবসময় ব্যবহারের ফলে ধীরে ধীরে লম্বা হতে থাকে। এ অবস্থায় সেট বেল্টটি ঢিলা করুন। টেনশন পুলির অ্যাডজাস্টমেন্ট নাটগুলোর লক নাটগুলো ঢিলা করুন।
টেনশন পুলিটি উপরের দিকে ঠেলে ধরে টেনশন অ্যাডজাস্টমেন্ট বোল্টটি ঘুরাতে থাকুন। সঠিক বেল্ট টেনশন পেলে বোল্টটি ঘুরানো বন্ধ করুন। বেল্টের মাঝামাঝি জায়গায় চাপ দিলে বেল্টের বিচ্যুতি বা ইলাস্টিসিটি যদি দশ থেকে বিশ মিলিমিটার হয় তাহলে বুঝতে হবে বেল্টের টেনশন ঠিক হয়েছে। এরপর সব নাট বোল্ট এঁটে দিন। সাহায্যকারী হাতলের অবস্থান। পাওয়ার টিলারের প্রকৃতি ও চালকের উচ্চতা মতো হাতলটিকে তিনটি অবস্থানে স্থাপন করা যায়: উঁচু, মধ্য ও নিচু অবস্থান। যে কোনো অবস্থানে স্থাপনের জন্য অ্যাডজাস্টিং বোল্ট ও সেট বোল্ট সুবিধাজনক অবস্থানে রেখে বোল্টগুলো এঁটে দিন।